তার বৈশিষ্ট্য কি? বর্ণ ও জাতির পার্থক্য নিরূপণ করো। ভারতীয় সমাজে বর্ণ ও জাতির ব্যবস্থার সূত্রপাত কবে হয়েছিল তা নিয়ে সঠিকভাবে কোনো কিছু বলা যায় না। অধিকাংশ ঐতিহাসিক বা গবেষক মনে করেন প্রাক বৈদিক যুগে আর্য সমাজে বর্ণপ্রথার অস্তিত্ব ছিল। প্রথম দিকে গায়ের রং বোঝাতে আর্যরা ছিল গৌরবর্ণ এবং অনার্যরা ছিল কৃষ্ণবর্ণ, অর্থাৎ আর্যরা সাদা চামড়া মানুষ এবং অনার্যরা কালো চামড়ার মানুষ, এই বিষয়টি বোঝাতে ব্যবহার করা হতো। পরবর্তীকালে পেশাগত ভিত্তিতে চারটি বর্ণ আসে, যেমন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। আমরা এই বর্ণ ব্যবস্থার একাধিক বৈশিষ্ট্য লক্ষ্য করে থাকি, যেমন দেখো এক, ঋগ্বৈদিক যুগে আর্য সমাজে বর্ণপ্রথার প্রচলন ঘটে, অর্থাৎ ঋগ্বৈদিক যুগে এই বর্ণপ্রথার প্রচলন ঘটেছিল। দুই, আর্য সমাজের বাইরে অবস্থানকারী জনসমাজে এই প্রথার প্রচলন ছিল না, অর্থাৎ যা ছিল আর্য সমাজের মধ্যেই ছিল। তিন, বৃত্তি বা কাজের উপর ভিত্তি করে বর্ণপ্রথা গড়ে উঠেছিল। চার, সমাজে চারটি বর্ণের অস্তিত্ব ছিল, যার মধ্যে প্রথম তিনটি ছিল আর্য এবং শেষে ছিল অনার্য। পাঁচ, চতুর্বর্ণের বাইরেও একাধিক বর্ণ ছিল বলে মনে করা হয়। ছয়, শ্রম বিভাজন ও বর্ণ ব্যবস্থা ছিল পরস্পরের পরিপূরক। সাত, তিন উচ্চ বর্ণের মধ্যে অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য এই তিন বর্ণের মধ্যে বৈবাহিক সম্পর্ক স্থাপিত হতো, কিন্তু নিম্ন বর্গের সঙ্গে অর্থাৎ শূদ্রদের সঙ্গে কিন্তু সেভাবে কোনো বর্ণ বা বিভিন্ন বর্ণের মধ্যে সম্পর্ক স্থাপিত হতো না, বা তারা বিভিন্ন উৎসব অনুষ্ঠানে যোগদান করতে পারত না। আট, এই বর্ণ ব্যবস্থা থেকে পরবর্তীকালে জাতি ব্যবস্থার উদ্ভব ঘটেছিল। দেখে নেব পরবর্তী প্যারা। আমরা প্রাচীন ভারতে এই বর্ণ ও জাতি দুটি শব্দকে অভিন্ন অর্থাৎ এক, ভিন্ন নয় অর্থে প্রয়োগ করে থাকলেও বর্ণ ও জাতি কিন্তু দুটি পৃথক সত্তা, অর্থাৎ দুটির মধ্যে পার্থক্য রয়েছে। তাই উভয়ের মধ্যে বেশ কতকগুলি বৈশিষ্ট্য বা পার্থক্য রয়েছে। যেমন দেখো, উদ্ভবগত পার্থক্য। বৈদিক যুগের প্রথম দিকে চারটি বর্ণ থেকে বা বর্ণকে কেন্দ্র করে মাত্র চারটি জনগোষ্ঠীর অস্তিত্ব লক্ষ্য করা যায়। তখনও পর্যন্ত কিন্তু জাতির উদ্ভব হয়নি। পরবর্তী বৈদিক সমাজের নতুন নতুন পেশার সৃষ্টি হলে পুরানো বর্ণভিত্তিক জনগোষ্ঠীগুলি থেকেই নতুন নতুন জাতির বা গোষ্ঠীর বা জাতিগোষ্ঠীর সৃষ্টি হয়। সংখ্যাগত পার্থক্য। বৈদিক সমাজের মতোই পরবর্তী বৈদিক সমাজেও বর্ণ ছিল সংখ্যায় মাত্র চারটি, কিন্তু পরবর্তী বৈদিক সমাজে একাধিক জাতি ছিল। প্রতিটি বর্ণের মধ্যেই অসংখ্য জাতি লক্ষণীয় ছিল। নেক্সট, ধারণাগত পার্থক্য। প্রথম দিকে বৃত্তির বা পেশার উপর ভিত্তি করে বর্ণ ব্যবস্থা চালু হয়েছিল, কিন্তু পরে এই বিষয়টি আর মুখ্য থাকেনি, গৌণ হয়ে গেছিল।
অন্যদিকে জাতি হলো একটি বৃত্তি বা পেশা যাকে ধারণ করে বা পেশাকে ধারণ করে বা ধারণা। পরিচয়গত পার্থক্য। বর্ণ ব্যবস্থায় চারটি বর্ণ সম্পর্কে স্পষ্ট ধারণা ছিল, কিন্তু জাতি ব্যবস্থায় বা জাতি প্রথায় বৈশ্য এবং ক্ষত্রিয়রা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত ছিল। এক্ষেত্রে কোনো এক অঞ্চলে যারা বৈশ্য তারা অন্য অঞ্চলে ক্ষত্রিয় হিসেবে পরিচিত, বা অনেক অঞ্চলে যারা ক্ষত্রিয় তারা বৈশ্য হিসেবে পরিচিত, অর্থাৎ তাদের মধ্যে পার্থক্য খুঁজে পাওয়া যেত না। নেক্সট, গঠনগত পার্থক্য। বর্ণের মূল গঠন শক্তি হলো ধর্ম, কিন্তু জাতির মূল গঠন শক্তি ধর্ম হলেও কালক্রমে তা বংশানুক্রমে হয়ে থাকে। শ্রেণীবিন্যাসগত পার্থক্য। একই মর্যাদা সম্পন্ন বিভিন্ন জাতি একই বর্ণের অন্তর্ভুক্ত হয়, কিন্তু বর্ণ ব্যবস্থার মাধ্যমে কোনো একটি জাতির সামাজিক অবস্থানের পার্থক্য থাকতে পারে। গবেষণার গুরুত্ব। গবেষণামূলক কাজে ভারতীয় সমাজে বর্ণের গুরুত্ব অপেক্ষা জাতির গুরুত্ব অনেকটাই বেশি। পরবর্তী পয়েন্ট দেখে নাও, সামাজিক গুরুত্ব। বর্তমান সমাজে বর্ণের গুরুত্ব নেই বললেই চলে। সে তুলনায় জাতির গুরুত্ব কিছুটা কেন বেশ কিছুটা রয়েছে বলে মনে করা হয়। দেখে নেব উপসংহার। ঋগ্বৈদিক যুগে বর্ণ ব্যবস্থার প্রচলনের মধ্য দিয়ে সমাজে যে ভেদাভেদের বীজ রোপণ করা হয়েছিল, পরবর্তীকালে জাতি ব্যবস্থার উত্থানের মধ্য দিয়ে সেই ভেদাভেদ আরও কঠোর এবং জটিল রূপ ধারণ করেছিল, যা পরবর্তীকালে ভারতীয় সমাজে একাধিক সমস্যার সৃষ্টি করেছিল বা করেছে। তো মূলত এই ছিল আজকের এই প্রশ্নের একটি নমুনা উত্তর। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।